হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, সাতাশ তারিখে গেম নিয়ে চলে এসেছি, মঙ্গলবারের গেম। তো ফ্রেন্ডস, চলুন আমরা মঙ্গলবারে সাতাশ তারিখে রোলিংটা আমরা দেখে নেব কী কী আছে। তো ফ্রেন্ডস, রোলিংটা দেখার আগে আমরা এক ঝলক একেবারেই ফাটাফাটি দারুণ সুযোগ, ফাটাফাটি, এই সুযোগ বারবার আসে না, তাই লস কভার করার জন্য দারুণ সুযোগ আছে, ফাটাফাটি। এক ঝলক আমরা দেখে নিই যে আমাদের কাছে যারা লস কভার করছে, যারা ডেলি প্রফিট করছে, তারা কী ধরনের গেম নিয়ে প্রফিট করছে। চলুন এক ঝলক আমরা দেখে নিই। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এটা ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে সোমবারে প্রথম বাজি, ছাব্বিশ তারিখে সোমবার প্রথম বাজি বুকি ব্লাস্ট গেম, একেবারেই বুকির থেকে গেম নেওয়া, বুকি ব্লাস্ট গেম। এই গেম একেবারেই বুকির লোকের কাছ থেকে নেওয়া। প্রথম বাজিতে নাম্বার সেভেন, নাম্বার সেভেন নটা সাতচল্লিশে। টাইমটা বারবার দেখে নেবেন কটার সময় গেমটা দেওয়া হয়েছে, নটা সাতচল্লিশে দেওয়া হয়েছে। চলুন তারপরেটা আমরা একবার দেখে নিই কী আছে। এটা আছে সেকেন্ড বাজি, সেকেন্ড বাজি, সেকেন্ড বাজি বুকি blast game, loss cover game number three, এগারোটা চব্বিশে। টাইমটা দেখে নেবেন, এগারোটা চব্বিশে সেকেন্ড বাজি। ফাটাফাটি, এই সুযোগ বারবার আসে না, তো আপনাদের জন্য দারুণ সুযোগ আছে, একেবারে বুকি ব্লাস্ট, বুকির কাছ থেকে গেম নেওয়া একেবারে। চলুন তারপর এটা দেখে নিই। এটা চার বাজি, চার বাজি দেখতে পাচ্ছেন বুকি ব্লাস্ট গেম নাম্বার ওয়ান, চার বাজিতে নাম্বার ওয়ান, দুটো ষোলো, দুটো ষোলোতে। চলুন তারপরে দেখে নিই আমরা। তারপরেটা আছে ছয় বাজি, ছয় বাজি নাম্বার ফাইভ, ছ বাজিতে নাম্বার ফাইভ, পাঁচটা নয়, পাঁচটা নয়ে গেম দেওয়া হয়েছে দেখুন। চলুন তারপরে দেখে নিই আরও। এটা আট, আট বাজি, এটা আট বাজি, ছাব্বিশ তারিখে আট বাজি বুকি ব্লাস্ট গেম নাম্বার নাইন, আট বাজিতে নাম্বার নাইন ফাটাফাটি, সিঙ্গেল শট, সবই সিঙ্গেল শট পাবেন, সিঙ্গেল শট, সিঙ্গেল শট ছাড়া কোনো গেম নেই। এক সংখ্যা আটটা আটে গেম দেওয়া হয়েছে, আটটা আটে। তো যারা এই ধরনের গেম নিয়ে যারা ডেলি প্রফিট করতে চাইছেন, যারা লস কভার করতে চাইছেন, যারা পাঁচ থেকে সাত হাজার করে ডেলি প্রফিট বাড়িতে বসে বসে ইনকাম করতে চাইছেন, তারাই একমাত্র আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারটি হলো eight triple seven four nine zero eight nine one, eight triple seven four nine zero eight nine one এই নাম্বারটি। চলুন এক ঝলক আমরা দেখে নিই যে আমরা সাতাশ তারিখে যে মঙ্গলবারে যে রোলিংটা রয়েছে সেই রোলিংটা একবার দেখে নেবো কী কী আছে। যারা এক সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ওয়ান ডিজিট, এক সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, এক সংখ্যা নাম্বার ফাইভ। যারা দুই সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি টু ডিজিট, দুই সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে আট বাজি রোলিং গেম, দুই সংখ্যা নাম্বার টু নাম্বার জিরো। যারা তিন সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি থ্রি ডিজিট, তিন সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে ছয় বাজি রোলিং গেম, তিন সংখ্যা number six, number eight, number nine. যারা চার সংখ্যা নিয়ে রোলিং করেন তাদের জন্য আমি রোলিং দিয়েছি ফোর ডিজিট, চার সংখ্যা রোলিং দিয়েছি এক বাজি থেকে চার বাজি রোলিং গেম, চার সংখ্যা number three, number zero, number six, number nine. তো ফ্রেন্ডস, এটা সাতাশ তারিখে মঙ্গলবারের রোলিং আছে, চারটে সেট আছে, যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে প্লে করবেন, খেলুন, প্রফিট করুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।